হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মসলিন শাড়ির উপর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, জরি সুতার কাজ করা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো রয়েছে Billal Enterprise.
হুম
6টা কালার নিয়ে চলে আসলাম। অলরেডি 6টা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার।
হুম
তো এক এক করে 6টা কালারই কিন্তু খুলে দেখানো হবে।
হুম প্রথমে
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে সবার রিকোয়েস্টের কালার হচ্ছে maroon colour.
মেরুন কালার।
Oh my god, just looking like a wow.
না খুললে বোঝা যায় না, এই যে দেখেন,
আসলে প্রত্যেকটা শাড়ি না খুললে বোঝা যায় না যে কি রয়েছে শাড়ির মাঝে।
দেখেন,
আর নারীদের সবচাইতে সৌন্দর্য হচ্ছে শাড়িতে। আর এই একটা শাড়ি যদি আপনারা billal enterprise থেকে কেনাকাটা করেন তাহলে কিন্তু প্রাইসটা পাচ্ছেন মাত্র 2000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 2000 টাকা।
এত সুন্দর হচ্ছে মুসলিনের শাড়ি। তারপর হচ্ছে কি, এটা হচ্ছে ব্লাউজের পিসও কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে।
তারপর ব্লাউজ পিস,
এত সুন্দর শাড়ি হয় না, সেটা কিন্তু অলওয়েজ Billal Enterprise এ রয়েছে। এগুলো হচ্ছে মসলিনের উপর চলে আসবে। একের পর কালারগুলো কিন্তু এক খুলে দেখাবো।
এই একটা কালার দেখেন, মেয়েদের খুব ফেভারিট কালার এটা হলো আপনার দেখেন white, off white.
ফাইনালি এই দেখেন, এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট কালার, হোয়াইটের মধ্যে নাকি cream colour, Off হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর একটা colour combination, just looking like a wow. এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন।
এই একটা কালার হলো সুরমা কালার, যেটাকে আমরা অ্যাশ কালার বলি।
এটাও কিন্তু হচ্ছে কালারগুলা কি,
এই যে
তো সুরমা অ্যাশ, এটা যেটা যেই নামে পরিচিত। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে বেস্ট, মাত্র 2000 টাকায় পাচ্ছেন।
দেখ, 2000 টাকা।
কি যে সুন্দর শাড়ি, মাত্র 2000 টাকা, অনলি ফর Billal Enterprise.
এই একটা কালার পিঙ্ক কালার, অনেক সুন্দর।
কালারগুলো কি প্রত্যেকটা মণিমুগ্ধ কালার।
হ্যাঁ,
পিঙ্ক কালারটাও কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা লুক কাজ করবে।
এই যে,
ফাইনালি এই দেখেন, এই কালারটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু হচ্ছে আপুদের সবচাইতে রিকোয়েস্টেড কালার ছিল।
এই যে দেখেন,
এই দেখেন, হ্যাঁ, এই যে ফাইনালি ফুল শাড়িটার লুকটা কিন্তু এখন ফুটে উঠেছে।
এই যে দেখেন,
অনেক ভালো লাগে একটা সুন্দর শাড়ি। এটাও কিন্তু 2000 টাকা পাবেন, অনলি ফর 2000 টাকা।
2000 টাকা। এই একটা কালার হলো কালো।
তো ব্ল্যাক কালার চাচ্ছেন কে? অনেক আপুরা হচ্ছে ব্ল্যাকের প্রেমে পড়েছেন। এই দেখেন, সেই ব্ল্যাক কালারটা নিয়ে চলে আসলাম। ব্ল্যাক কালারটাও বেস্ট একটা লুক। এটাও কিন্তু মাত্র 2000 টাকা, অনলি ফর 2000 টাকা। আমরা কিন্তু কন্টিনিউ শাড়ির আপডেট দিয়ে যাব, কারণ শাড়ির এখন কিন্তু সবাই বিয়ে পার্টি ফাংশনে শাড়িগুলো বেশি চুজ করে থাকেন। এটাও মুসলিনের উপর চলে আসবে মাত্র 2000 টাকা। ব্ল্যাক কালারটাও কিন্তু বেস্ট একটা কালার।
হ্যাঁ, শেষে একটা কালার হলো
লাস্ট ওয়ান একটা কালার ছিল আঙ্গুর কালার।
আঙ্গুর কালার,
দেখেন মাথায় নষ্ট, এত সুন্দর একটা কালার।
অনেক সুন্দর। এই যে
কালার কম্বিনেশনটাও বেস্ট, ডিজাইনটাও বেস্ট, একেবারে ডিফারেন্ট একটা লুক কাজ করবে। এটা কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন, নাম মাত্র দামে পাচ্ছেন মাত্র 2000 টাকা।
মাত্র মাত্র 2000 টাকা।
তো আজকে এই পর্যন্তই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।